নিয়ে চলে আসলাম। দেখুন অবশ্যই চারদিকটা ঘুরে দেখাচ্ছি। এটা অনেক সুন্দর সুন্দর ফুল আছে। কিছুদিন আগে একটা লাইভ ভিডিওতে দিয়েছিলাম, ফুল লাগাচ্ছিল, যে যে ফুলগুলো লাগাচ্ছিল, যে ফুল, ওই ফুলগুলোর অনেক ফুল ফুটেছে। দেখুন, আসলে বোঝা যাচ্ছে না, এগুলো কিছুদিন আগে লাগাচ্ছে। গোলাপ ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। বন্ধুরা, আরেকটা ফুল গাছ দেখাচ্ছি, এটা কি দেখেন কত সুন্দর একটা ফুল ফুটতেছে। দেখুন কত সুন্দরভাবে এটা দেখা যাচ্ছে। একটা দেখুন, এটা একটা পুকুরের পানি মাঝখানে, দেখুন কত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। ফুলের বাগানটা দেখাচ্ছি, অনেক ভালো লাগতেছে। দেখুন আরেকটা ফুল কত সুন্দরভাবে ফুটছে, দেখুন এটা একটা ফুল, দেখুন। সবার জন্য ভালোবাসা হলো অবিরাম। আচ্ছা ফুল,
এ বেটা, তুই এনে ভিডিও করো।
অনেক সুন্দর ফুল গাছ, দেখুন অনেক ফুল, দেখুন বিভিন্ন ধরনের ফুল আছে, মধু সংগ্রহ করতেছে। এখানে লেখা আছে ফুল ছাড় নিজের। আসলে কি বন্ধুরা জানেন, অনেকে টিকা দিতে আসে তো আমাদের অফিসে, যার ধরনে অনেক মানুষ বা বাচ্চারা ফুল ছিঁড়তে চলে আসে। দেখুন তার জন্য এটাই দেখুন মধু সংগ্রহ করতেছে ফুল, কত সুন্দরভাবে তারা ফুল সংগ্রহ করতেছে। আসলে ভালোবাসাগুলো অনেক সুন্দরভাবে যাচ্ছে।